লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের নবনিযুক্ত Press Minister আকবর হোসেনের সাথে মত বিনিময় করেছে যুক্তরাজ্যের বাংলাদেশি মিডিয়া কর্মীরা। মঙ্গলবার বিকেলে ইস্ট লন্ডনের একটি রেস্তোরাঁয় এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে। সংগঠনের আহ্বায়ক শাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক প্রেসিডেন্টের উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী। অনুষ্ঠানে Press Minister আকবর হোসেন মিডিয়া কর্মীদের সাথে পরিচিত হন এবং খোলামেলা আলোচনায় অংশ নেন এবং বিভিন্ন প্রশ্নের জবাব দেন।
আসলে যে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সঙ্গে আজকে যে মতবিনিময়টা হলো, এটা আমি খুবই এনজয় করেছি। এবং এখানে তো বেশিরভাগই দেখলাম যারা ওয়ার্কিং জার্নালিস্ট, অনেকে ঢাকায় কাজ করেছেন এবং এখন এখানে কাজ করছেন। এবং আমি যে জিনিসটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে বাংলাদেশ হাইকমিশনের তরফ থেকে সংবাদ প্রাপ্তির ক্ষেত্রে সাংবাদিকদের যাতে কোনো সমস্যা না হয় এবং তাদের যাতে সময়ের অপচয় না হয় এবং বাংলাদেশ হাইকমিশন যাতে প্রেস উইং এটা ইফেক্টিভলি কাজ করতে পারেন সাংবাদিকদের সঙ্গে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি। এবং আমরা আশা করি যে সাংবাদিকরাও আমাদেরকে ভবিষ্যতে সেভাবে সহযোগিতা করবে, যাতে করে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে একটা স্মুথ ব্যবস্থা আমরা চালু করতে পারি।
এর আগে সংগঠনের পক্ষ থেকে তার হাতে ক্রেস্ট তুলে দেন সাবেক প্রেসিডেন্টের উপদেষ্টা ও বাংলাদেশ প্রেস ক্লাবের চিফ পেট্রন মোখলেসুর রহমান চৌধুরী। ফুল দিয়ে শুভেচ্ছা জানান সংগঠনের সদস্য সচিব জুনায়েত রিয়াজ, কামরুল I Rasel, Jahangir Hossain, Meera Barua O Yasmin Jahanara. Senior সাংবাদিক তৌহিদুল করিম মুজাহিদের সঞ্চালনায় অনুষ্ঠানে মাহবুবা জেবিন, মাহবুব তুহা, আহমেদ সাদিক, সুহাগ আহমেদ, শাহেদ শফিক, আব্দুল মুমিন, আব্দুল কাদের জিলানী, জান্নাত চৌধুরী সহ আরও অনেকে বক্তৃতা করেন।
বাংলাদেশ হাইকমিশনের নতুন Press Minister যিনি এসেছেন তিনি সাংবাদিক। এই হিসেবে সাংবাদিকদের মধ্যে একটি সেতু বন্ধন রচনার ক্ষেত্রে তিনি যেমন ভূমিকা রাখবেন, আমি বিশ্বাস করি আপনারা যারা সাংবাদিক আছেন, বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে এবং অন্যান্য প্রেস ক্লাব এখানে যারা আছে সবাই মিলে আপনারাও তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এখানে একটা যে সুযোগ সৃষ্টি হয়েছে, অ্যাক্সেসের যে সুযোগ সৃষ্টি হয়েছে, এটাকে কাজে লাগাবেন। কারণ বাংলাদেশ বর্তমানে একটা সংকটজনক অবস্থায় আছে। Bangladesh has been passing a critical juncture at the moment and we need to help and cooperate with the Bangladesh government and the people of Bangladesh.
আমাদের নতুন বাংলাদেশ হাই কমিশনের নতুন যে Press Minister, ওনার সাথে আমাদের যে আজকের মতবিনিময় সভা ছিল বাংলাদেশ প্রেস ক্লাবের সাথে, তো আমরা খুবই আশাবাদী। উনি ওনার যে মতামত ব্যক্ত করলেন যে সাংবাদিকদের যত ধরনের সহযোগিতা লাগে বাংলাদেশি কমিউনিটিতে এবং বাংলাদেশের কমিউনিটি সংবাদ এবং দেশের সংবাদ, সরকারের সফলতা, এই সংবাদগুলো যাতে সহজে সাংবাদিকদের হাতে পৌঁছায় এবং সোশ্যাল মিডিয়াতে এখন আপনারা জানেন যে খুব শক্তিশালী ভূমিকা রাখছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতেও যাতে খুব তাড়াতাড়ি সংবাদগুলো চলে যায়, বাংলাদেশের গৌরবের জায়গাগুলো, গৌরবের সম্মানের যে খবরগুলো, এগুলো যাতে বিশ্ববাসী খুব ভালোভাবে জানতে পারে, এই জন্য আমাদের যে নতুন Press Minister উনি বলেছেন উনি সর্বাত্মক সহযোগিতা করবেন।
সবশেষে ডিনারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Shakir Hossain, A B News, London.